বিসমিল্লাহি রহমান ই দেশ ও দেশের বাইরের সকল ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। এনএসি ন্যাশনাল এগ্রিকেয়ার ন্যাশনাল পটাশ পটাশিয়াম সালফেট পটাশ পঞ্চাশ পারসেন্ট সালফার সতেরো পারসেন্ট গ্রামের প্যাকেট আমদানিকারক ও বাজারজাতকারী ন্যাশনাল এগ্রিকার ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট লিমিটেড অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেলবাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন সবাইকে ধন্যবাদ ন্যাশনাল পটাশ পটাশিয়াম সালফেট পটাশিয়াম পঞ্চাশ পার্সেন্ট সালফার সতেরো পারসেন্ট ব্যবহারের পূর্বে প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ন্যাশনাল পটাশ উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান পটাশিয়াম ও সালফারের সমন্বয়ে তৈরি একটি যৌ যৌগিক সার উৎপাদ উপাদান ন্যাশনাল পটাশে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট পটাশ এবং সতেরো পার্সেন্ট সালফার বিদ্যমান ন্যাশনাল পটাশ ব্যবহারে উপকারিতা পানিতে খুব সহজেই ও দ্রুত দ্রব্যনীয় হয় ফলে ব্যবহারের সাথে সাথে গাছ শিকড়ে সাহায্যে শিকড়ের সাহায্য গ্রহণ করে ক্লোরিন ও সোডিয়াম খুব কম পরিমাণে থাকায় শাক সবজি ও ফলমূলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে বীজে অঙ্কুরোদ্গম্য থেকে শুরু করে ফসলের বৃদ্ধি পুষ্টি ও ফলনের জন্য আঠারোটি অত্যাবশ্যকীয় উপাদানের মধ্যে পটাশিয়াম ও সালফার অন্যতম সুতরাং জমিতে পটাশিয়াম ও সালফার অভাব দেখা দিলে সঠিক মাত্রায় ন্যাশনাল পটাশ ব্যবহার করুন গাছের অঙ্গজ বৃদ্ধি কমিয়ে ফুল ও ফল ধারণে সাহায্য করে ফলের আকার বড় হয় ওজনে বেশি হয় রঙ মসৃণ হয় এবং স্বাদ ও মিষ্টতা বাড়ে এছাড়াও ফলের জীবনকাল বেড়ে যায় ও বেশি দিন ধরে সংরক্ষণ করে রাখা যায় গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ন্যাশনাল পটাশ ব্যবহারের ফলে গাছ আরও বেশি খরা প্রতিরোধী হয় ন্যাশনাল পটাশ বিভিন্ন ফসলের জন্য মাঠে ও গ্রিন প্রয়োগ করা যায় এছাড়া গাছের পাতায় প্রয়োগ করা যায় প্রয়োগ ক্ষেত্র ধান আলু টমেটো ভুট্টা মূলা মরিচ বেগুন পেঁয়াজ রসুন আদা টমেটা কুমড়া শসা পটল করলা কাকরোল চিচিঙ্গা ঢেঁড়স ফুলকপি বাঁধাকপি সহ অন্যান্য শাকসবজি এবং আম লিচু আনারস পেঁপে সহ সব ধরনের ফল ও লেবু জাতীয় ফসল রেজিস্ট্রেশন নং আইএমপি সাতাত্তর সাতষট্টি প্রস্তুতকারক ভ্যান এ ভ্যান ভ্যানিপি রেন ইন্টারন্যাশনাল বিভি নেদারল্যান্ডস পটাশে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ গাছের শালিক সংশ্লেষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় বয়স্ক পাতার আগা ও কিনারা ঝলসে বা পুড়ে যায় গাছের গোড়া ও কাণ্ড দুর্বল থাকে গাছ প্রায়ই হেলে পড়ে অতি খরা অতি খরা শীত রোগ ও পোকার আক্রমণে গাছের প্রতিরোধ প্রতিরোধ ক্ষমতা কমে যায় পাতা ফুল ও ফল ঝরে যায় গাছের বৃদ্ধি কমে যায় ও কুশি কম হয় বীজ ও ফল আকারে ছোট হয় এবং কুচকে যায় প্রয়োগের মাত্রা ও সময় ফসলের বৃদ্ধি অবস্থায় ও ফুল ফল ধরার সময় প্রয়োজন অনুযায়ী প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম মিশিয়ে জমিতে বা গাছে স্প্রে করুন সকাল বা বিকেলে কম তাপমাত্রায় স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায় সতর্কতা শিশু ও গৃহপালিত পশু পাখি নাগালের বাইরে রাখুন খাদ্য সামগ্রী থেকে দূরে রাখুন ব্যবহার করার সময় ধূমপান পানীয় ধূমপানীয় ও খাদ্য গ্রহণ করা থেকে বিরত থাকুন শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে রাখুন দষ্টব্য অনুমোদিত মাত্রাই বা সংরক্ষণ ত্রুটিজনিত কারণে কোনো ক্ষতি হলে অত্র কোম্পানি কোনো দায় দায়িত্ব বহন করবেন না করবে না সর্বোচ্চ খুচরা মূল্য একশো পঁয়ত্রিশ টাকা আমদানিকারক ও বাজারজাতকারী জাতকারী ন্যাশনাল এগ্রিকেয়ার ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট লিমিটেড এনএসি ন্যাশনাল এগ্রিকেয়ার ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনাই শেষ করছি আল্লাহ হাফেজ